হাই ফ্রেন্ড, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে সোয়াবিন আলু দিয়ে তরকারি। এখানে আমি আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ঢাকনাটা দিয়ে রেখে দিলাম। এখানে আমি সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেটা তেল দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ওই তেলেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার টমেটো কুচিও দিয়ে দিলাম। এগুলো লো আছে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এই ভিডিওটি ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজে দেখলে ফলো করুন, আর ভালো লাগলে কমেন্ট করুন। সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। এবার এটা নাড়িয়ে নিচ্ছি। এখানে হলুদ, লবণ, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো সব মশলাগুলো আলুর মধ্যে দিয়ে দেব। এইভাবে কে সোয়াবিন আলুর তরকারি রান্না করেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। লবণ দিয়ে দিয়েছি। এবার হলুদ, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। চা চামচে দুই চামচ করে মশলাগুলো দিয়ে এবার নেড়ে নিচ্ছি। আলুগুলো এইভাবে কষিয়ে নিচ্ছি। এবার সিদ্ধ করে রেখেছিলাম সেই মটরটা ঢেলে দিলাম। এগুলো একটু একটু করে কষিয়ে নেব। অল্প আছে, এগুলো নেড়ে চেড়ে সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম সেটা জল ছাড়িয়ে ভেজে নিয়েছি, সেটাও ঢেলে দিলাম। এগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার কষা হয়ে গেছে। এবার একটু অল্প জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। সয়াবিন মটর দিয়ে এই রান্নাটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আমার রান্না কমপ্লিট। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।